প্রধানমন্ত্রী নিজেই বলছেন আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক আমার বাসে কাজ করে গেছে পিয়ন সে এখন চারশো কোটি টাকার মালিক পিয়ন চারশো কোটি টাকার মালিক আর গোয়েন্দা বাহিনী জনগণের টাকায় তারা খাওয়া দাওয়া করে গোয়েন্দা বাহিনী তারা কি করলো এই পিয়নকে ধরতে পারলো না কেন তোমরা কি করো আমাদের বলার কোন দায়িত্ব নাই দীর্ঘ ২০ বছর যাবৎ বিসিএস এর কোর্সিন বিক্রি করে কাটছে তোমরা গোয়েন্দা বাহিনী কি করো তোমাদের লজ্জা হয় না শরম হয় না বা শরম হওয়া উচিত একুশ বছর যাবৎ বিসিএস এর কোর্সিন বিক্রি হচ্ছে একুশ বছর যাবত। কোটি কোটি টাকা এখানে লেনদেন হচ্ছে তোমরা কি করে বেড়াও তোমাদের লজ্জা হয় না শরম হয় না ডিজিএফ আইএস আইএসএ এনএসআই আছে ডিবি আছে তারপরে সিটিএস আছে কত রকমের গোয়েন্দা আছে তোমার তাদেরকে ধরতে পারো না একদিনে চারশো কোটি টাকার মালিক হয়েছে প্রধানমন্ত্রীর তুমি কি করেছ তোমারই দোষ এটা গোয়েন্দা যদি হয় তাকে ঠিক মতো গোয়েন্দাগিরি করতে হবে তুমি দেখতে পেলে না কেন এতগুলো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হবে তুমি আগে তথ্য দিতে পারলে না কেন কিসের গোয়েন্দাগিরি করো তুমি তোমার স্মরণ নয় নট এটা জনগণের কথা আমি বলছি আপনি দেখেননি এই দেশের প্রথম রাষ্ট্রপতি তাজুদ্দিন সাহেবের ছেলে সোহেল দাস তার বুক ফাটা আত্মনা বলে দিয়েছে আমি বলতে চাচ্ছি কেন যে দেশের সম্পদ কখনকে চুরি করে নিয়ে যাচ্ছে আরে সাংবাদিক তোমরা কি করো আজকে বেনজিরের সম্পদ পেলে এখানে ছয়শ বিঘা ওখানে তিনশো বিঘা ওখানে এত বিঘা তোমরা কি সবগুলো পাচাটা বলাম বিশাল সাংবাদিক তোমরা না আপনার ঠিক বলবেন না আপনার নিজের পবিত্র আগে আমি ঠিক বলা পছন্দ করি না শোনেন কেন এক তথ্য বেরো হয়নি এই দুষ্ট প্রকৃতির ওমরা করতে যায় ছবি তুলে প্রকাশ করে কিনা মতিউর রহমান নামটা কত সুন্দর দেশের সম্পদ স্ত্রী ছেলে বা মিলে চুষা চুষে খেয়েছে এইরকম মতিউর ঘরে ঘরে জন্ম নিয়েছে ব্যাঙ্গের সাতার মত গোয়েন্দা বাহিনী আপনারা কি করেন সাংবাদিক ভাই আপনারা কি করেন ও শুধু দেখেন যে কোন টুপি আলা চৌধুরী কে খালি সর সর করে চঙ্গি তাই না আরে যারা চঙ্গি যারা জঙ্গিবাদের সাথে জড়িত তারা দেশের শত্রু ইসলামের শত্রু মানবতার শত্রু তাতে কোনো সন্দেহ নাই কিন্তু এই জঙ্গির নাম ধোঁয়া তুলে আপনি এই সমস্ত দুর্নীতিবাসদেরকে ফেরেস্তাদেরকে আশ্রয় দিবেন এইটা কখনো হতে পারে না আমরা যেমন চাই জঙ্গির শাস্তি হোক তেমনি শাস্তি হোক দুর্নীতিবাসদেরও তবে শাস্তি হবে ইনশাল্লাহ আমি বলেছি না আল্লাহ রব আলিন বলছেন দুইবার শাস্তি হবে সোরা কাহাফের মধ্যে পড়তে গেলে পারবেন আল্লাহ জুলকে নাইন বলছেন নোয়াদ দিবহু আজাবান সাদিদা সোম্মা তুরাদ্দি রব্বিহি ইয়াতিবহু আদা বুকরা আল্লাহ বলছেন। যে যুলকারনী বলেছেন প্রথম শাস্তি আমি দিব থাকি এর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন এমন শাস্তি দিবেন যেটা হবে সবচেয়ে দৃষ্টান্তমূলক ডবল শাস্তি হবে আজকে আপনি ভাবতে পারেন আছে এই এই ব্যক্তিরাই তথ্যগুলো দিল আর আগেও বেঁচে ছিল প্রতাপশালী বেনজির সাহেব কোথাও দেখা দিতে পারছে না কোথায় গেছে তার ক্ষমতা তার দম্ভ কতটি আপনারা বলেন তিনি হলেন প্রাইম মিনিস্টারের ডান হাত কই কোথায় কেউ বাঁচতে পারবে না তবা করেন দ্রুত সম্পদ জাতির সম্পদ রাষ্ট্রের সম্পদ রাষ্ট্র পাশে জমা করেন আগে আর কাদের সম্পদ নিয়েছে পত্রিকায় দেখেননি হিন্দু ভাই সাংবাদিক এসে কি বলে বলছে যারা সংখ্যালঘু তাদের সম্পদ দেশে এগুলোর বিচার হবে না বিচার হবে ইনশাল্লাহ হবে কেউ ছাড়া পাবে না একদিন না একদিন ধরা পড়বে ইনশাল্লাহ কেউ আসতে পারবে না এ দেশ আল্লাহ রব আলামিন জন্য এ দেশকে এই দুর্নীতির অভিশাপ থেকে যেন আল্লাহ মুক্তি দান বল